নমস্কার বন্ধুরা, আমি সুপ্রিয়া, Supriyar sadamata rannaয় আপনাদের স্বাগত। অত্যন্ত সহজলভ্য এই জিনিসটা দিয়ে আজকে আমি আমার রান্না করব। নিরামিষের দিনগুলোতে আমরা প্রায়শই ভাবি কি রান্না করব কি রান্না করব, তাই আজকে আমি নিয়ে চলে এসেছি শাপলা দিয়ে খুব সহজ একটা তরকারি। অত্যন্ত সাবেক এই রান্নাটা। এই রান্নাটা আমি শিখেছি আমার শাশুড়ি মার কাছে। তাহলে চলুন শুরু করে দিই আজকের রান্না। এই রান্না করার জন্য প্রথমে আমি শাপলার এই ডাঁটাগুলোকে ভালো করে আঁশ ছাড়িয়ে কেটে নিয়েছি টুকরো টুকরো করে এইভাবে। এবার আমি এর মধ্যে এক চা চামচ নুন দিয়ে এটা ভালো করে মাখিয়ে পনেরো মিনিট রেখে দেব, কারণ এর ফলে কি হবে, এই শাপলাগুলো রান্নার সময় গলে যাবে না। শাপলাগুলো যতক্ষণ নুন মাখানো রয়েছে ততক্ষণ আমি এখানে একটা মশলা তৈরি করে নিচ্ছি। মিক্সার জারে নিয়ে নিলাম একটুখানি নারকেল কোড়া, দু টেবিল চামচ মতো নারকেল কোড়া নিয়েছি আমি। সঙ্গে নিয়েছি তিনটে কাজু, এই কাজু বাদামটা অপশনাল। আর দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা। এগুলো আমি একটু পেস্ট করে নেব। দেখুন ঠিক এইভাবে আমি পেস্ট করেছি, খুব মিহি কিন্তু করিনি। খুব মিহি করলে রান্নার টেস্টটা খুব ভালো আসবে না, এই জন্য আমি এরকম দানা দানা করে পেস্ট করেছি। মিনিট পনেরো প্রায় হয়ে গেছে। দেখুন নুনে কীরকম মজে গিয়েছে। এবার আমি এটা জল দিয়ে খুব ভালো করে ধুয়ে নেব। যেহেতু বেশি নুন মাখানো আছে তাই খুব ভালো করেই ধুয়ে নিতে হবে, তা নইলে রান্নায় নুন বেশি হয়ে যাবে। দেখুন ভালো করে ধুয়ে আমি জল ঝরিয়ে রেখেছি। এবার গ্যাস ওভেনে একটা প্যান বসিয়ে নিয়েছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ সর্ষের তেল। এর সর্ষের তেলটা গরম হয়ে যাওয়ার পর আমি এর মধ্যে দিয়ে দেব ওয়ান ফোর্থ টিস্পুন কালো জিরে। এবার আমি এই গরম তেলের মধ্যে দিয়ে দেব এক চিমটে নুন, কারণ ওই শাপলার ডাঁটার মধ্যে ধোয়ার সময় জল ঢুকে আছে। এবার এইগুলো যখনই আমি রান্নার তেলের মধ্যে দেবো তখন তেল ছিটকায়, তাই জন্য আমি এই নুনটা দিয়ে নিলাম। এতে আর একদমই তেল ছিটকাবে না। শুধু শাপলা নয়, যে কোনো কাঁচা তরকারি তেলে দেওয়ার সময় খুব তেল ছিটকায়, এই পদ্ধতিতে রান্না করলে আর তেল ছিটকাবে না। শাপলাগুলো আমি নাড়াচাড়া করে খুব ভালো করে ভেজে নিচ্ছি, খুব বেশিক্ষণ লাগবে না। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদ গুঁড়ো, হাফ চা চামচ জিরে গুঁড়ো আর হাফ চা চামচ ধনের গুঁড়ো। একটু রংচঙে হওয়ার জন্য আমি দিয়ে দিচ্ছি হাফ চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এটা আপনারা স্কিপ করতেও পারেন। আর আমি এখানে কোনো লঙ্কার গুঁড়ো বা লঙ্কা দেবো না, কারণ লঙ্কা আমি পেস্ট করে নিয়েছি কাজু বাদাম বাটার সঙ্গে। তো আমি এই মশলাগুলো নাড়াচাড়া করে ভালো করে মিশিয়ে নিচ্ছি। খুব বেশিক্ষণ নাড়তে হবে না, এক মিনিট মতো ভাজা ভাজা করলেই হবে। মোটামুটি একটু ভাজা হয়ে যাওয়ার পর আমি এখানে দিয়ে দিচ্ছি সেই নারকেল বাটাটা, পুরোটাই আমি এখানে দিয়ে দিচ্ছি। এরপর আমি এটা খুব ভালো করে নাড়াচাড়া করে শাপলার ডাঁটার সঙ্গে মিশিয়ে নিচ্ছি। এই রান্নাটা খুবই সহজ, ভাত রুটি সব কিছুর সঙ্গেই খাওয়া যায়, বেশিক্ষণ সময়ও লাগে না আর বেশি খুব বেশি উপকরণও লাগে না।
এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি সে মিক্সি ধোয়া একটুখানি জল। জলটা দিয়ে আমি একটু নাড়াচাড়া করে নেব। তারপর আমি আরেকটুখানি জল এর মধ্যে মিশিয়ে দেব। এক কাপ পরিমাণ মতো জল আমি এখানে ঢেলে দিচ্ছি, খুব বেশি জল লাগবে না। তো এইখানেই আমাদের কাজ শেষ। এবার একটু এটা একটু ফুটে ঘন হয়ে গেলেই আমরা নামিয়ে নেব। ঝোলটা ফুটে উঠলে আমি একটুখানি চিনি দিচ্ছি, যেহেতু নিরামিষ রান্না, তবে আপনারা না চাইলে চিনিটা অ্যাভয়েড করতে পারেন। এখানে বলে রাখি, আমি কিন্তু রান্নায় কোনো নুন ব্যবহার করিনি, সেই তেলের মধ্যে একটু দিয়েছিলাম, তাই আমি এখানে একটু একটুখানি নুন দিচ্ছি, খুব বেশি দেব না, কারণ খুব বেশি নুনের প্রয়োজন নেই। শাপলাটাও নুনে মাখানো ছিল আর আমি তেলের মধ্যেও একটুখানি নুন দিয়েছি, তাই নুনটা একটু বুঝে শুনেই দিতে হবে। ঠিক দু মিনিট পর দেখুন ঝোলটা একদম ঘন হয়ে গেছে। এই অবস্থাতেই আমি এবার নামিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, আজকের আমার এই সহজ শাপলার রেসিপিটা কেমন লাগলো আপনারা কমেন্টে অবশ্যই জানাবেন, আর বাড়িতে অবশ্যই একবার তৈরি করে দেখবেন। নিরামিষের দিনে এই রেসিপি কিন্তু একদম জমে যাবে। এবার ওপর থেকে একটু নারকেল কোড়া আর একটু ধনেপাতা কুচি ছড়িয়ে আমি একটু গার্নিশ করে নিচ্ছি। দেখতে খুবই ভালো লাগছে রান্নাটা। দেখুন একটাও শাপলার ডাঁটা কিন্তু গলে যায়নি। তো আজকে আমি এখানেই শেষ করছি, ফিরে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। আর আজকের এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক হয়ে যাক, আর বন্ধুদের মধ্যে শেয়ার করতে ভুলবেন না যেন। আর আমার চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন।